আপনার এবারে যে 70% জমিতে কত মন পাইতে পারেন?
এবারে ধরতে হলে এবারে যদি এটা তো আসলে ওই যদি আমি ধরতে হয় তাহলে 140-50 মন হবে।
150 মন, 70% 150 মন।
হ্যাঁ হ্যাঁ।
150 মন পেঁয়াজ হওয়ার পরেও জমিতে আজগার বার আগাম জাতের 150 মন পেঁয়াজ হওয়ার পরেও পেঁয়াজের চাষে তার লস। আসসালামু আলাইকুম আল ভিউয়ার্স, তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আগাম পেঁয়াজ চাষে সফল হয়েছেন asgar member ভাই। সে মাঠের ভিতরে সর্বপ্রথম পেঁয়াজ রোপণ করছেন এবং সর্বপ্রথম পেঁয়াজ তুলতেছেন। তার পেঁয়াজে বাম্পার ফলন হয়েছে। 1 শতাংশ জমিতে প্রায় 2 থেকে 3 মন, 2.5 থেকে 3 মন পেঁয়াজের ফলন হয়েছে। তা আমরা এই আগাম জাতের পেঁয়াজ চাষের পদ্ধতিটা কি, কোন পদ্ধতিতে চাষ করলে অধিক পরিমাণ ফলন পাওয়া যায়, কি কি করা লাগে, এই পেঁয়াজ চাষ সম্পর্কে আমরা জানার চেষ্টা করব এই asgar member ভাইয়ের কাছ থেকে। আমরা এই আজগার ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে পেঁয়াজ চাষ সম্পর্কে অধিক ফলন পেতে হলে আগাম জাতের পেঁয়াজ কীভাবে চাষ করা যায়, কি কি করা লাগে। তা দর্শক, আমি যে খেতে আসছি এনার নাম হচ্ছে Mohammad Asgar Ali Mir, running ward member, 5 নম্বর ওয়ার্ড, পশারগাতি ইউনিয়ন পরিষদ, মুকসুদপুর উপজেলা, গোপালগঞ্জ জেলা। তা চলুন যাই দর্শক, আমরা আজগার ভাইয়ের কাছ থেকে আমরা জানার চেষ্টা করি পেঁয়াজ চাষ সম্পর্কে, কিভাবে পেঁয়াজ চাষ করলে অধিক ফলন পাওয়া যায়, তার এই ক্ষেতে কি পরিমাণ ফলন হয়েছে, কি কি কোন পদ্ধতিতে সে চাষ করছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আমি অনেক দিন আগে আইছিলাম পেঁয়াজ রোপণের কিছুদিন পরে, যে দেখছিলাম পেঁয়াজ মাশাল্লাহ পেঁয়াজ লাগাইতেছে মানুষ, আর আপনার পেঁয়াজ কোপ দিতেছেন, সার ঔষধ দিতেছেন। তা আপনার এই পেঁয়াজ কতদিন পরে তুললেন?
এই পেঁয়াজ আমি আজ 85 দিন বয়স,
85 দিন, 3 মাস হয় নাই।
3 মাস পূর্ণ হয় নাই।
এখন এই পেঁয়াজ এটা কোন জাতের পেঁয়াজ?
এটা হলো আপনার হাফিজের সম্রাট হাইব্রিড।
হাফিজের সম্রাট হাইব্রিড। এই যে দুটো পেঁয়াজ আমার হাতে, আমার তো কতটুকু হইবে আনুমানিক জানতো?
দুইটা মিনিমাম 150 গ্রাম উবার হবে।
150 গ্রাম ওভার হবে।
হ্যাঁ, এতে বড় সাইজ আছে।
এত বড় আছে, আমরা তো সাথে পাইছি দিন এটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তা এটা এই পেঁয়াজটা 85 দিন বয়স হয়েছে, তাই না? আপনার এখানে এই জাতের এই পেঁয়াজটা কত শতাংশ জমিতে লাগাইছিলেন?
এটা লাগাইছি 70 শতক।
70% জমিতে লাগাইছিলেন। এটা কি তোলা হয়ে গেছে?
70 শতকে আপনার তোলা শুরু করছি, আজকে হয়ে যাবে না সন্ধ্যা পর্যন্ত হয়ে যাবে।
তা আপনার এই যে এই শতাংশে কয় মন বরাদ্দে ফলন হয়েছে? আপনি
আমরা আশা করতেছি 2.5 থেকে 3 মণ হবে।
3 মন, 2.5 থেকে 3 মন হবে এরকম আশা করতেছেন।
এখন কাটা পরে। জি,
তাহলে আপনি আমাদেরকে একটু বলেন যে এই যে আপনি যে চাষ করছেন এই পেঁয়াজটা, হাইব্রিড পেঁয়াজটা চাষ করছেন, এটা আগাম জাতে সবার আগে তাহলে এই যে পেঁয়াজটা যে আপনি রোপণ করলেন প্রক্রিয়াটা, এটা আপনি কিভাবে চাষ করছেন,
বিষয় হলো কি, এই আগাম জাতের পেঁয়াজ যদি লাগাইতে হয় তাহলে আপনার এই আমাদের দানা মানে পেঁয়াজের চারা দিতে হবে আগে।
জমিটা কিভাবে প্রস্তুত করছেন? আগে? হ্যাঁ,
হ্যাঁ, নভেম্বরের ভিতরে প্রথমেই দিয়ে দিতে হবে। আপনার ডিসেম্বরের 5 তারিখের ভিতরে আমি এই পেঁয়াজটা লাগাইছি।
ডিসেম্বর 5 তারিখের ভিতরে লাগাইছেন।
5 তারিখে
চারাটা বা দানাটা বা হালিটা হইতে কতদিন লাগছে?
আলিটা হইতে আমার আলিটা 38 দিন বয়স আমি লাগাইছি।
38 দিন বয়সে আপনি লাগাইছেন। তাহলে ডিসেম্বর মাসের 5 তারিখে আপনি হালি লাগাইছেন, রোপণ করছেন জমিতে। আর তাহলে ওর থেকে 38 দিন প্রায় দেড় মাসের কাছাকাছি আপনি হালিটা হইতে সময় লাগছে।
জি জি।
দর্শক, প্রায় দেড় মাসের মতো লাগছে, কয়েকদিন কম হালিটা হইতে। তারপরে জমিটা পেঁয়াজ রোপণ করছেন। তাহলে এই যে জমিটা প্রক্রিয়াটা কীভাবে আপনি জমিটা চাষ দিলেন, কীভাবে সার দিলেন, কীভাবে ওষুধ দিলেন, আমাদের একটু যেটা একটু বলেন।
আমি এই জমিতে প্রথম আগাছা ছিল পরিষ্কার করছি, মানে ধান ছিল, ধানের গোড়া কাইটা জমে জোয়াইছে, তখন আমি চাষ দিছি, একবারে সিজার মারছি, মাইরে সার বুনাইছি।
হ্যাঁ, ধান ছিল তখন। হ্যাঁ,
সার বোনানোর পর পরে আবার দ্বিতীয় চাষ দিছি, দ্বিতীয় চাষ দিয়ে পরের দিনে আমি এই জমিতে লাগাই দিছি।
রোপণ করছেন। তাহলে প্রথম কি কি সার দিয়েছিলেন?
প্রথম আমি আপনার ডিএপি সার দিছি, এই 70 শতাংশতে দিছি 200 কেজি ডিএপি ডিএপি।
এই 70 শতাংশ কত কেজি? 200 কেজি টিএসপি
হ্যাঁ, আর এক বস্তা 50 কেজি হলো আপনার পটাশ।
পটাশ।
এ হলো প্রাথমিক পর্যায়ে দিয়ে মাটির তলায় আমি রোপণ করছি।
হ্যাঁ, রোপণ করছেন,
হ্যাঁ, রোপণ করার পর পরে সেচ দিছি।
সেচ দিছেন।
এরপরে আপনার 15 দিনের সময় বয়স যখন হয়, চারা রোপণের বয়স, চারা রোপণের বয়স, হ্যাঁ
মানে আপনি যে প্রথম তো যে আপনি পানি দিয়ে দিলেন, যে সার দিলেন, পানি দিলেন, পানি দেওয়ার পরে আপনি জয়লো না তুমি
হ্যাঁ 15 দিনের মাথায় চাষ দিয়ে, সাজো চাষ দিয়ে আমি লাগাই দিছি, লাগাইয়ে পানি দিছি।
15 দিন
হ্যাঁ, পানি দেওয়ার পরে আপনার 15 দিন অন্তরে জোয়াই গেছে,
লাগাই পানি দিছেন, 15 দিন পরে পানি জমিটা জোয়া গেছে,
তখন আমি 15 দিনের মাথায় আমি এই জমিতে আবার 2 বস্তা ডিএপি সার দিছি, টিএসপি।
আবার 2 বস্তা দিয়ে মানে টিএসপি। হ্যাঁ,
আর আপনার এই 70 কেজি দিছি আপনার ইউরিয়া।
70 কেজি ইউরিয়া।
আর তারপর দিছি গোরোজিং দশটা 4 কেজি, দশটা গোরোজিং মানে সিনজেন্টারের।
হ্যাঁ, দস্তা। হ্যাঁ হ্যাঁ,
আর আপনার বোরন দিছি, আর হলো সালফার দিছি।
বোরন কয় কেজি, সালফার কয় কেজি?
বোরন দিছি আপনার হলো 2 কেজি, আর সালফার দিছি হলো আপনার হলো 8 কেজি।
2 কেজি, 8 কেজি।
জি, এইটা দেওয়ার পরে সেচ দিছি।
এইটা দিলেন, দেওয়ার পরে সেচ দিছেন,
সেচ দেওয়ার পর তারপরে যখন জোয়াই গেছে তো সেই সময় আমি স্প্রে করছি।
আবার স্প্রে করছেন। কি স্প্রে করলেন?
হ্যাঁ, স্প্রে করছি আপনার হলো সিনজেন্টারের আপনার গরু এই যে আপনার জ্যাস আর রিডোমিল গোল্ড স্কোর আর হলো বিষ, যে কোনো একটা বিষ দিয়ে আমি স্প্রে করে দিছি।
হ্যাঁ, রেডিমেড গোল্ড। হ্যাঁ, বিষ। এইগুলো আপনি স্প্রে করে দিচ্ছেন, আবার কোবাই দিচ্ছেন,
করে দিয়ে কুবাই দিছি। কুবাই দেওয়ার পর মানে কুবাই দেওয়ার পর 4-5 দিন, কুবাই দেওয়ার 5 দিন পরে আমি আবার স্প্রে করছি।
আবার স্প্রে করছেন।
জি, ওটা করছি আপনার গাছ মোটা করার জন্য, আর ওই গাছের রোগ বালাই না আসে আবারও তাই।
ওইটা স্প্রেটা কী কারণে করলেন? ও এটার জন্য কী স্প্রে, কী কী
এটা যদি দিছি আপনার সিনজেন্টারের প্রোটোজিন মানে ভিটামিন, আর ওই জ্যাস মানে কুয়াশা ঠেকানোর জন্য, হ্যাঁ ম্যাঙ্কোজিপ গ্রুপ।
ফটোদিন? হ্যাঁ, ফটো ভিটামিন। হ্যাঁ, ওটা কুয়াশা ঠেকানোর জন্য, মানে যাতে গাছ পুড়ে না যায়। হ্যাঁ, ম্যানকোজেব মানে পুড়ে না যায় গাছের পাতা।
হ্যাঁ হ্যাঁ, আর দিছি হলো আপনার এই যে সিলাইটে জিঙ্ক, ওইটা কালো রাখার জন্য গাছের।
হ্যাঁ, গাছ কালো করবে।
হ্যাঁ, তাই এই দেওয়ার পরে আবার স্প্রে করছি।
আবার স্প্রে করছেন,
স্প্রে করার পরে আবার গুনে 10 দিন পরে, 10 দিন পরে, 10 দিন পরে দিছি আপনার নোনা, লোনা দেওয়ার পর লোনার সাথে দিছি আবারও প্রোটোজিন আর বিষ,
আবার 10 দিন পরে কি করলেন? লোনা কতদিন আবার দিচ্ছেন? 20। এই যে 10 দিন পরে দিলেন,
বিষ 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 দিছিল আপনার সলেমন, সলেমন বিষটা খুব কার্যকরী।
কার্যকরী কথা।
হ্যাঁ, শোষণ পোকায় এটা খুব কার্যকরী।
এরপরে আবার আর কতদিন পরে করলেন?
এরপরে আবার এই দিছি, সেচ দিছি।
সেচ দিচ্ছেন তৃতীয়, মানে প্রথম দ্বিতীয় তৃতীয়, মানে লাগানোর দিনে প্রথম দিচ্ছেন একবার, পরে দ্বিতীয় 15 দিন পরে দিচ্ছেন একবার, 50 দিনের দিন আবার তৃতীয় সেচ দিচ্ছেন।
হ্যাঁ, তৃতীয় সেচ, তৃতীয় সেচ, হ্যাঁ 50 দিনের মাথায়, হ্যাঁ একবার, আর 50 দিনের মাথায়, হ্যাঁ
এই সেচ দেওয়ার পরে কি কোনো ওষুধ দিচ্ছেন?
সেচ দেওয়ার পর আবার জুয়াই গেলে আবার ওষুধ দিছি, আবার দিছি হলো নিরামিষ ডোজ, নিরামিষ ডোজ আর হলো দিছি আপনার বিষ, এই দুইটা।
আবার কি ওষুধ দিচ্ছেন? নিরামিষ এই এটা এর কাজটা কি?
এই গাছটা আপনার ওই যে গাছে রোগ মুক্ত রাখে, গাছের হ্যাঁ সুস্থ রাখে, গ্রোথ ভালো রাখে, এবং ওই গাছ যদি যখন সুস্থ থাকবে তখন পিএসটা নামবে ভালো।
সুস্থ রাখে, মানে তাড়াতাড়ি বড় হবে, তাড়াতাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক, গাছ যদি সুস্থ থাকে তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি বড় হয়ে যায়, এই কথা বলতেছে মেম্বার ভাই।
তারপরে আপনার এই পর্যন্ত আমার বই পুরো শূন্য হয়ে গেছে। এখন আমি 85 দিনের মাথায় পেঁয়াজটা বিক্রি করে ফেলালাম, 1350 টাকা করে বিক্রি করছি।
85 দিনই মাথায় পেঁয়াজ উঠাইলেন,
আসলে তো লস, বাড়ির থেকে নিয়ে যাবে, আমরা বাড়ির থেকে কাটতেছে লোকজনে, আর এই লেবারে উঠে আসছে, উঠাইয়ে বাড়ি নিয়ে পর কাটা পরে ওরা মাইপে নিয়ে যাবে।
1350 টাকা করে বাইতে নিয়ে গেছে
1350 টাকা করে আমাকে মন প্রতি দেবে। কিন্তু আসলে তো আমাদের লস হয়ে গেছে প্রায় এক এক মনেও লস হবে হলো আপনার 700-800 টাকা, 200 টাকা, 2000 রুপে না হইলে এই কৃষক বাঁচবে না তো।
700-800 টাকা। আপনার এইখানে এই যে পেঁয়াজটা যে আপনার ফলন হয়েছে, এই ফলনটা আপনার এবারে যে 70% জমিতে কত মন পাইতে পারেন?
এবারে ধরতে হলে এবারে যদি রে তো আসলে ওই যদি আমি ধরতে হয় তাহলে 140-50 মন হবে।
150 মন, 70% 150 মন।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে দর্শক 2 মনের উপরে, 2 মনের উপরে হয়েছে।
2 মনের উপরে।
তারপরেও এই যে পেঁয়াজের লস, কারণটা কি? এই কারণটা আমরা জানবো। এই যে আপনার 1 শতাংশ 1 বিঘা জমি 70% জমিতে আপনার 150 মন পেঁয়াজ হচ্ছে, তারপরে আপনার লস যাইতেছে, এটার কারণটা কি?
জি, এই বাজার মূল্য আপনার কীটনাশক, আপনার সার, এগুলো ঊর্ধ্বমুখী।
উদ্যমী দাম ঊর্ধ্বমুখী।
হ্যাঁ, আপনার আগে এক বিঘা জমি 50 শতক জমি চাষ করতাম আমরা হলো 1200 টাকায়। এই বছরে চাষ করা লাগছে আপনার 3000 থেকে 3500 টাকা খরচ হয়েছে এক বিঘা জমি চাষ দিতে। খালি সারের দাম বাড়তি, আগে কিনছি 1000 টাকা 50 টাকা 1000 টাকা দিয়ে, এবছর 1400 টাকা পর্যন্ত কিনা লাগছে সার। কীটনাশকের দাম বেশি, লেবারের দাম বেশি। আপনার এই জমি যখন আপনার একজনের কাছ থেকে আপনি টাক নেবেন, হ্যাঁ, যাদের নিজের জমি আছে তাদের বিষয়টা ভিন্ন, যারা টাক নেবে একটা জমি আপনার 50 শতাংশ জমি 40,000 টাকা নিয়ে লাগে।
দর্শক, টাক বলতে অনেক এলাকায় কি জানে জানি না, ভাড়া, জমি ভাড়া একটা বছরের জন্য 1 বিঘা জমি 50% জমি 40,000 টাকা। এই যে বলতেছে যে 1 বিঘা জমি ভাড়া পেঁয়াজ চাষে 150 মন ফলন হওয়ার পরেও পেঁয়াজ চাষে আজগার ভাইয়ের লস। কারণ হলো এই জন্য লস যে 1 বিঘা জমি তার অন্য জমি ভাড়া নিলে তার দেওয়া লাগতেছে 40,000 টাকা এক বিঘায়।
তাই 40,000 টাকা যদি তার জমির খরচ দেওয়া লাগে, তারপরে এই যে সারের দাম, ঔষধের দাম, সব কিছুর দাম ঊর্ধ্বমুখী বাড়তি। আর ঠিক
70 শতক জমিতে আপনার ওই জমি আপনার 40,000, আর তাহলে 40,000 60,000 টাকা আপনার ওই জমির মালিকালারে দেওয়া লাগবে এক বছরের জন্য।
মালিকানার
আর আপনার এই 70 শতাংশ জমিতে পেঁয়াজ উৎপাদন করতে খরচ আছে আপনার 80,000 টাকা, আর হলো 60,000 টাকা, 60,000 টাকা,
তাহলে 80,000 টাকা আর হলো ওখানে হলো 60,000 টাকা, তাহলে হলো 1,40,000 টাকা।
1,40,000 টাকা হলো খরচ, মানে মিনিমাম মানে খরচ। এরপর কাটা, পিছনে যে খরচটা হয়েছে,
দর্শক, 150 মন পেঁয়াজ হওয়ার পরেও জমিতে আজগার বার আগাম জাতের 150 মন পেঁয়াজ হওয়ার পরেও পেঁয়াজের চাষে তার লস। আপনারা এই লসটা জানলেন কি কারণে লস।
এরকম দাম হলে তো আর পেঁয়াজ কৃষক লাগাবে না, লাগাবে না। কীভাবে লাগাবে? কৃষক লোন উঠাইয়া পেঁয়াজ লাগায়, যদি দাম না পায় সেক্ষেত্রে আগামী কৃষি এই পেঁয়াজ ক্ষেত কমে যাবে, তখনই তো আবার ঘাটতি পড়বে দেশে।
তাহলে আপনার মতে এই পেঁয়াজ চাষিদের বা মানে আপনার কী ধরনের সুবিধা হলে আপনার কৃষক বাইচে থাকতে পারে?
কৃষক ব্যবসা থাকতে পারে একটাই, আপনার ইন্ডিয়ান পেঁয়াজ এল মানে এলসি যেটা হয়, এটা বন্ধ রাখতে হবে। এই গরম 5-6 মাস বন্ধ রাখলে এই কৃষকের পেঁয়াজটার খুব চাহিদা হবে। এই পেঁয়াজটা চাহিদা হলে তখন একটু দাম ঊর্ধ্বমুখী হবে। একজন মানুষ এই পেঁয়াজটা 60 টাকা 70 টাকা কেজি কিনে খাইতে তাদের কিন্তু প্রবলেম হবে। আর যখন এই পেঁয়াজটা একটা কৃষক 30 থেকে 35 টাকা বিক্রি করবে, তখন তো তার বউ বাচ্চাই আপনার না খেয়ে থাকবে।
দর্শক, পেঁয়াজ চাষের লসের আসল কথাটা জানলেন asgar member ভাইয়ের কাছ থেকে। তা দর্শক, যদি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিও সম্পর্কে কোনো মতামত থেকে থাকে, অথবা এই asgar member ভাইয়ের কাছ থেকে যদি কোনো পরামর্শ চান বা তার সাথে কেউ সাক্ষাৎ করতে চান বা তার সাথে ফোনে কথা বলতে চান এই পেঁয়াজ চাষ সম্পর্কে, তাহলে আপনারা তার কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কথা বলতে পারেন। ভাই, আপনার নাম্বারটা একটু আবার একটু বলে দেন আমাদের দর্শকদের।
আমার নাম্বারটা 01911505005।
দর্শক, এই নাম্বারে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আমরা এই আসগার ভাইয়ের মেম্বার ভাইয়ের নাম্বারে দেওয়া থাকবে, আপনারা সরাসরি তার সাথে কথা বলতে পারবেন পেঁয়াজ চাষ সম্পর্কে। মাঠের ভিতরে দেখেন দর্শক, কেউ পেঁয়াজ লাগায় নাই, কেউ পেঁয়াজ নাই, মানে কেউ উঠে নাই, সরি দুঃখিত, মানে কেউ পেঁয়াজ উঠে নাই। এই আজগার ভাই পেঁয়াজ উঠাইছে, সর্বপ্রথম লাগাইছেন, রোপণ করছেন, সর্বপ্রথম উঠেছেন। তারপরও তার এখনই তার পেঁয়াজের চাষের লস।
যদি এখনই 1350 টাকা বিক্রি করা হয়, তাহলে বছরে আপনার তো 700-800 টাকা বিক্রি হবে, তাহলে কৃষক কী হবে?
দর্শক, এই ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে আপনারা আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও, তথ্যভিত্তিক ভিডিও, সত্য মিথ্যা যা যে যা বলতেছে দর্শক কৃষক, আমরা সবাই সবই তুলে ধরতেছি আপনাদের সরাসরি। এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সঠিক তথ্য দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ ভাই কষ্ট করে আসার জন্য।
150 মণ পেঁয়াজ ফলনের পরেও আপনার লস।
লস।